হ্যালো গাইজ, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কি ভিডিও, তা চলো দেরি না করে। একটা লোক, দূর বাবা কিসব হচ্ছে না ফোনটা, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। একটা লোক একদিনে বলছে যে ফলো তোমার যারা অনেক দিনই তোমার প্রোফাইল বা পেজে বসে আছে এদেরকে আনফলো করে দাও, দিয়ে নতুন বন্ধু করো, এরা কোনো কাজের না, এই সেই জ্ঞান দিয়েছে। আর আমি তার কথা মতন আমি তাদেরকে আনফ্রেন্ড করলাম। করে পরে দেখছি আমার ফলো পুরো কমে গেছে। আমার সাত হাজার আটশো কত ফলো ছিল, প্রায় ন হাজারের মতো ফলো। আমার অনেক দিন আগে দশ হাজার ফলো হয়ে গেছিলো, সেটা আবার কমে ওরকম হয়ে গেছে। তারপর আমি যখনই ওইরকম আনফলো ফ্রেন্ড করলাম, আমার দেখছি ফলো পুরো কমে গেছে। তা ফেসবুকে এত মাস্টারের সংখ্যা বেশি, ভুয়ো মাস্টার যারে বলে। আর এই ভুয়ো মাস্টারদের কথা শুনে সত্যি উল্টো পাল্টা করতে যাবেন না সবাই, আমার মতো বোকা যারা, আমি অতিরিক্ত বোকা একজন মানুষ, আর এরকম বোকা মানুষের কপালে কিন্তু অনেক কষ্ট থাকে। তা আমিও তার কথা মতন ওরকম করতে গেছি, গিয়ে তারপরে দেখছি আমার ফলো মানে ইয়ে হয়ে গেছে, মানে কমে গেছে। তো যাই হোক, তো আমার অনেক ফলো কমে গেছে। আমি দেখছি এতটা ফলো কমে গেল কিভাবে, দেখছি আমার অনেক ফলো কমে গেছে। কি অবস্থা, আমার এত ফলো কমে গেছে, যার জন্য কি মানে সেই অবস্থা, কি অবস্থা কি বলবো। তা আমি দেরি না করে তোমাদের দেখো তার কথা মতন আমি কোথায় কোথায় গেছিলাম। তা আমি দেরি না করে আমার মানে ফেসবুক পেজে আসবো না, আমি এইখানে ক্লিক করব। করে সে আমাকে বলেছে এরকম মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তারপরে এইখানে ক্লিক করতে হবে। তা এরকম এগুলো আমার তো বুঝতেই পারছি না। তা ওরকম উল্টোপাল্টা লোকেদের কথা শুনে মানে উল্টোপাল্টা জ্ঞান দিয়ে থাকে, আর ওই জ্ঞানের চললে কিন্তু অনেক ক্ষতি হবে পেজে প্রোফাইলেতে। তা এরকম আনফ্রেন্ড করেছি, যার জন্য অনেক ফলো কমে গেছে। গিয়ে মানে আমি আনফ্রেন্ড করেছি, অনেক ফলো কমে গেছে। তা এরকম মাস্টারের সংখ্যা অতিরিক্ত বেশি, কি করব। আর এরকম হয় সত্যি বলতে। এই ম্যানেজে যাই, দিয়ে তার কথা মতন আমি এখান দিয়ে এই যে লিস্ট ইন্টারলেস উইথ এখানে ক্লিক করেছি, করে মানে এইগুলো সব আনফ্রেন্ড করেছি। এরকম ফ্রেন্ড যেগুলো এগুলো আনফ্রেন্ড করেছি, অনেকগুলো আনফ্রেন্ড করেছি, এখানেও অনেকটা ছিল। তারপর দেখছি অলরেডি আমার ফ্রেন্ড কমে গেছে। তা এরকম উল্টোপাল্টা লোকের জ্ঞান মানে কখনো শুনবে না, নিজের ইয়ের মতন চলবে, এটাই বরং বেস্ট, বুঝেছো তো? উল্টোপাল্টা লোকের ইয়েতে চললে কিন্তু তোমার নিজেরই ক্ষতি। আমি এখান দিয়ে পাঁচ হাজার ফ্রেন্ড এখান দিয়ে কমাই, আমি জানি না যে আমার ফলো কমে কি, কিন্তু এখান দিয়ে না কমালে এগুলো আমার কোনো কাজের না, লাইক কমেন্ট করে না, ঠিক আছে, এখান দিয়ে কমিয়ে তুমি এ করো, তাতে বরং ভালো হবে। আমি এর এখান দিয়েই কমাই। আর ওই লোকটার কথা আমি ওরকম করেছি, একটা লোকটার কথা মানে ওরকম করে আমার অনেক ফলো কমে গেছে, এতটা ফলো কমে গেছে কি বলবো। তা আমি এখান দিয়ে যে কটা আমার প্রয়োজন সেই কটা আমি কমাবো, কারণ মানে এগুলো কোনো কাজের না, সেগুলো আমি কমাবো। এগুলো তো আমার কাজে লাগে না, এগুলো আমার লাইক কমেন্ট কিচ্ছু করে না, ফলো করে কি হবে এদেরকে, এরা লাইক কমেন্ট কিচ্ছু করে না। তা আমি এখান দিয়ে আমার ইচ্ছে মতন আমি কমাইছি। এবার আমি নতুন করে এগুলো আমি কনফার্ম করব। এখন এখন দুষ্টু লোক বা খারাপ লোক জানি না, আমি এদেরকে কনফার্ম করছি। এখানে খারাপ লোকও আসে, এরকম কনফার্ম করতে যাই, তারপরে খিস্তি খারাপ, বদমাইশি, গালাগালি, খিস্তি অনেক কিছু করতে থাকে। তা যাই হোক, আমি এদেরকে, এরা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, আমি অ্যাবসেন্ট করেছি। তা এইভাবে তোমরা করতে পারো, কিন্তু এই উল্টোপাল্টা জ্ঞান, এত মাস্টার, এত শিক্ষক বেশি, এদের কথা শুনলে কিন্তু বিপদ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আমার ভিডিওটা আমি এখানে ক্লিক মানে শেষ করছি। বাই বাই, টাটা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। বাই।